যারা মাধ্যমিক পরীক্ষা দিবি তোদের জন্য এই চ্যানেলটা কিন্তু বিশেষ সাহায্য করবে, কারণ এই চ্যানেলে দেওয়া হচ্ছে বিভিন্ন বিষয়ে সাজেশন, অধ্যায়ভিত্তিক সাজেশন দেওয়া হবে। আজকে নিয়ে চলে এসেছি মাধ্যমিক ইতিহাস সাজেশন দু হাজার ছাব্বিশ, তাই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব কর। প্রথম অধ্যায় থেকে জেন তোরা কোশ্চেনগুলো করবি না, আমরা প্রথম প্রথম অধ্যায়েরটা দেবো, কালকে দ্বিতীয় অধ্যায়, পরশু তৃতীয় অধ্যায়, এমনি করে নানা রকম সাজেশন দেওয়া চলবে, ঠিক আছে? এটা কিন্তু চার নম্বরের সাজেশন ভিডিও, আর তোরা যদি দু নম্বরের চাস অবশ্যই নিচে কমেন্ট বাটনে ক্লিক করে কমেন্ট কর। প্রথম আমরা প্রথম অধ্যায়ের সাজেশন কি কি করবি না, প্রথম তোরা করবি পরিবেশ ইতিহাসের গুরুত্ব আলোচনা করো। এটা দুইয়েও করতে পারিস, চারেও করতে পারিস, দুই বা চারের মধ্যে যে কোনো একটাতে আসবে। ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরুর চিঠিগুলির মূল ভাবটা কী ছিল, এটা চার নম্বরে কিন্তু আসার চান্স আছে। নতুন সামাজিক ইতিহাস চর্চা হিসাবে যা জানো লেখো, এইটা দুই বা চারে এমনি কোশ্চেন আসে কিন্তু। আধুনিক ভারতের ইতিহাসে সাময়িক পত্র ও সংবাদপত্রের গুরুত্ব, এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। জীবনের ছড়াপাতা, জীবন স্মৃতি বা সত্তর বছর, এই তিনটের মধ্যে কিন্তু এবছর একটা আসবে। আর আধুনিক ভারতের ইতিহাসে সরকারি নথিপত্রের গুরুত্ব, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। এই ছটা প্রশ্নের মধ্যে নিশ্চয়ই মাধ্যমিকে একটা প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে, তোরা পড়তে পারিস। এবং যদি অধ্যায় দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় সেই মানে দ্বিতীয় অধ্যায়ে তোরা কী কী প্রশ্ন করবি, এটা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় দুটো সাজেশনে আজকে দিয়ে দিচ্ছি। দ্বিতীয় অধ্যায়ে তোরা করবি ডেভিড হেয়ার ও রাজা রাধাকান্ত দেব বা রাজা রামমোহন রায়ের অবদান, এই তিনটের মধ্যে একটা কিন্তু আসবে। আর দ্বিতীয় অধ্যায়ে আর দুয়ে করবি বিদ্যাসাগরের নারী শিক্ষার অবদান। বিদ্যাসাগরের নারী শিক্ষায় অবদান তো প্রচুর প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন। চিকিৎসা বিদ্যার ইতিহাসে কলকাতা মেডিকেল কলেজের গুরুত্ব ভূমিকা কি, এটাও ভালো কোশ্চেন। শ্রী শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় সম্পর্কে যা জানো লেখো। আরেকটা ভালো কোশ্চেন হচ্ছে স্বামী বিবেকানন্দের সর্বধর্ম সমন্বয়টাও একটু পড়ে রাখবি। নব্য বেদান্তবাদ, এটা দু নম্বরেতেও ইম্পর্টেন্ট, আবার চার নম্বরেতেও ইম্পর্টেন্ট। আর প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব, এটা দু নম্বরেতেও ইম্পর্টেন্ট কোশ্চেন এবং চার নম্বরেতেও ইম্পর্টেন্ট কোশ্চেন। তোরা যদি এই অধ্যায় প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় যে সাজেশনগুলো দিলাম, এগুলো যদি তোরা ভালোভাবে রেডি করতে পারিস, নিশ্চয়ই সাফল্য শিখরে তোরা নিশ্চয়ই পৌঁছাবি।